হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি মরা গাছে পানি দিতে আসছি। মরা গাছে পানি দেওয়াটা বুঝছেন, আমার ছাদের সব গাছই মারা গেছে, বাট কিছু কিছু গাছ আছে সেগুলোতে আমি পানি দিতে আসছি। এই যে এখানের গাছগুলি সবই ভালো আছে। এই যে দেখেন, এখানে যে কটা গাছ আছে সব গাছ কটাই ভালো আছে। এই যে একটা আনার গাছ আছে, এই যে আলু গাছ, আলু গাছ হয়েছে এখানে, এগুলি সবই ভালো আছে। বাট কিছু কিছু গাছ একদমই মারা গেছে, আপনাদেরকে সেগুলো একটু দেখাই, আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা যে এত পরিমাণে পেয়ারা হইতো, বাট এই পেয়ারা গাছটা কিন্তু প্রায় মারা যাওয়ার পথে। বাট আমি পানি দিতে আসছি। আর যেটা হইছে, আমার ছাদে এখানে অনেক ড্রাম ছিল, আমি ড্রামে মাটি সব এখানে ঢেলে রাখছি, আর ড্রামগুলি ওই যে ওইখানে রেখেছি। হ্যাঁ, তো এখন যেটা হইছে, এই ড্রামগুলি এখানে এভাবে থাকবে না, আর এই মাটিও এভাবে আমি রাখবো না, কারণ এই মাটির সাথে আরো গোবর মাটি কিনে নিয়ে আসবো। গোবর সারের এক এক বস্তা মাটি হচ্ছে 200 টাকা করে। তো আমি এখানে হয়তো 10-15 বস্তা মাটি নিয়ে আসবো। তারপরে এই মাটির সাথে সেই গোবর মাটিগুলো মিক্স করে আবার ড্রামে ঢুকিয়ে তারপরে আবার সবজি অথবা ফলের গাছ লাগাবো। শীঘ্রই আমি এই কাজগুলি করব, কারণ মাটি এভাবে থাকলে ছাদটা নষ্ট হয়ে যেতে পারে। তো ছাদ এভাবে নষ্ট করা যাবে না। আর আমার সব গাছগুলি মারা গেছে, আমি একটা লেবার নিয়ে সেই গাছগুলি তুলে ফেলেছি আর মাটি এখানে ফেলে রেখেছি, আর ড্রাম তো ওই। তো এই তো এখন আসছি বিকালে গাছে পানি দিতে। বৃষ্টির সিজন তো প্রায় চলে আসছে, তো বৃষ্টি হলেই এই গাছগুলি মাশাআল্লাহ ঠিক হয়ে যাবে। যেগুলি মারা গেছে সেগুলি তো আমি ফেলেই দিয়েছি। এটা হচ্ছে আমার নারিকেল গাছ। এই নারিকেল গাছটা হচ্ছে ভিয়েতনামি নারিকেল। এটাতে 3 বছরে ফলন আসে, 2 বছর হয়ে গেছে, আর হয়তো আর 1 বছরের মতো সময় লাগবে ফলন আসতে। ড্রাগন গাছ, ড্রাগন গাছটাও কিন্তু একদম আধমরা হয়ে গেছে। আর এই যে ড্রাগন গাছটা দেখছেন না, এই ড্রাগন গাছটাতে এই বছরে 10টা ড্রাগন হয়েছিল। দেখছেন, মরা গাছেও 10টা ড্রাগন হয়েছে। তো এখন ঠিকভাবে যত্ন করে গোবর সার দিলে এই গাছগুলি ঠিকই বৃষ্টির সিজনে আবার অনেক সুন্দরভাবে একদম বেড়ে উঠবে, তরতাজা হয়ে যাবে, মানে কি বলে সতেজ হয়ে যাবে, ঠিকই ফলন আসবে। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, গাছে পানি দেওয়া আমার শেষ। দেখেন এই যে চাঁদ উঠে যাচ্ছে, ঠিক আছে, ওই যে দেখেন চাঁদ উঠে গেছে। আর আমি দেখেন বাসার ড্রেস পরে আমি আপনাদের সামনে হাজির। দেখেন জুতা এক রকমের, তারপরে টাইস এক রকমের, ড্রেস এক রকমের, আর ওড়না এক রকমের। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ সন্ধ্যা, টাটা, বাই বাই।